যোহন ১৩ অধ্যায় ৩৬ থেকে ৩৮ পদ। সিমন পিতর তখন জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি কোথায় যাচ্ছেন? যিশু তাকে উত্তর দিলেন, আমি যেখানে যাচ্ছি তুমি এখন আমার সঙ্গে সেখানে যেতেই পারো না, কিন্তু পরে একদিন যেতে পারবে। পিতর বললেন, প্রভু, আমি কেনই বা এখন আপনার সঙ্গে যেতে পারবো না? আপনার জন্য তো আমি প্রাণ দিতেও প্রস্তুত। যিশু উত্তর দিলেন, আমার জন্য তুমি প্রাণ দিতেও প্রস্তুত? আমি কিন্তু সত্যি সত্যিই বলছি, তুমি যে আমারই একজন, মোরগ ডাকবার আগেই তুমি সে কথা তিন তিনবার অস্বীকার করবে।